আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, আরব আমিরাতের আবুধাবির পার্টনার ভিসা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেখানে বলেছিলাম যে পার্টনার ভিসা আবুধাবিতে হইতেছে, কিন্তু হয়তো অনেকেই জানেন বিষয়টা, সেটা হলো গত কিছুদিন থেকে আবুধাবিতে পার্টনার ভিসা একেবারে হচ্ছে না, সমানেই ভিসা রিজেক্ট আসতেছে, মানে যেই জমা দিতেছে সেই রিজেক্ট আসতেছে। আমার নিজের লোক, মানে আমার নিজের একজন, সেও জমা দিয়েছিল, তারও ভিসা রিজেক্ট এসেছে। তার সাথে আরো চারজন, তারও ভিসা রিজেক্ট এসেছে। তার মানে আরব আমিরাতে বর্তমানে আবুধাবির যে সিস্টেম ছিল যে ভিসা করা যেত, সেটা কিন্তু রিজেক্ট হচ্ছে। তাই সবাই সাবধান থাকবেন আর সহজেই কারোর সাথে লেনদেন করবেন না যতক্ষণ পর্যন্ত নতুন কোনো আপডেট না আসবে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো ভিসা ট্রান্সফার দুবাই বলেন বন্ধ, নতুন ভিসা বন্ধ, সব কিছুই বন্ধ। একমাত্র ফ্রি জোনের কিছু ভিসা হইতেছে। তাছাড়া পার্টনার বিষয়ে যে আপডেটটা দিয়েছিলাম সেটা অনেকদিন আগে দিয়েছিলাম ভিডিওটা, সেই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা হয়তো নিচে আমি কমেন্টসে লিখে দিয়েছি, সেটা অনেক আগের ভিডিও, কিন্তু নতুন ভিডিও নতুন আপডেট হলো যে আরব আমিরাতের পার্টনার ভিসা, আর বিশেষ করে আবুধাবির পার্টনার ভিসা বর্তমানে রিজেক্ট আসছে। তাই নিজে সাবধান হন, অন্যকে সাবধান করুন, ভিডিওটা শেয়ার করে দিই অথবা ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, যেভাবেই হোক অন্যকে সাপোর্ট করে সেটা জানিয়ে দেন। আর নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আগে যেমন কিছুদিন আগে আপনারা অনেকেই জানেন যে প্রায় 3টা 4টা 5টা পার্টনার ভিসা বের করেছে মানুষ আবুধাবি থেকে একটা লাইসেন্স থেকে, কিন্তু এটা এখন বর্তমানে একেবারে রিজেক্ট আসতেছে। তো তারপর আমার যে লোক ভিসা রিজেক্ট আসছিল তাকে ইমিগ্রেশনে পাঠানো হয়েছিল। সেই ইমিগ্রেশন থেকে বলতেছে যে বর্তমানে এটা বন্ধ আছে, হয়তো এটা একেবারেই বন্ধ হয়ে যেতে পারে অথবা মানে সাময়িকভাবে বন্ধ থাকতে পারে, তবে আপাতত বন্ধ। ওকে, এটা হলো সব মানে জিনিস, এটা হলো লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে সাবধান হন, অন্যকে সাবধান করুন। আল্লাহ হাফেজ।